কোলকাতার মেয়ো রোডে ভাষা আন্দোলনের মঞ্চ সেনাবাহিনীর দ্বারা খুলে ফেলার প্রতিবাদে কাঁথি শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদ মিছিলে নেতৃত্ব দেন কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি। উপস্থিত ছিলেন কাঁথি পৌরসভার উপ পৌরপ্রধান ডক্টর নিরঞ্জন মান্না, কাঁথি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন দাস অধিকারী, মহিলা সভানেত্রী ইলা মান্না, কাউন্সিলর তনুশ্রী চক্রবর্তী ভট্টাচার্য, রুমা দাস, অতনু গিরি, দেবাশিস পাহাড়ী, আলেম আলী খান সহ বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। কাঁথির ক্যালট্যাক্স মোড় থেকে মিছিল শুরু হয়ে শ্রীরূপা রোড, রাজা বাজার হয়ে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। উপস্থিত নেতৃত্ববৃন্দ বাংলা ভাষা আন্দোলনের মঞ্চ সেনাবাহিনী দ্বারা খুলে ফেলার জন্য কেন্দ্র সরকার ও বিজেপির তীব্র সমালোচনা করেন এবং পরবর্তী সময়ে আন্দোলন আরও তীব্রতর করা হবে বলে উপস্থিত নেতৃত্ববৃন্দরা কড়া হুঁশিয়ারি দেয়।
রাস্তায় নামছে বিজেপি, বলবেন?
সেনা জওয়ানদের গ্রেপ্তারের প্রতিবাদে বিজেপি কি করল আমার জানার দরকার নেই। বিজেপির কর্মসূচি নিয়ে আমি কেন বলতে যাবো? তাদের রাজনৈতিক দলের কর্মসূচি, তিনি কি করবেন না করবেন তাদের কোনো রাজনীতির লোক নেই। মানুষ যাদের সঙ্গে নেই তাদের রাজনীতির কর্মসূচি নিয়ে আমি কেন বলতে যাব? আমরা বিজেপির বাংলায় কোনো জায়গা নেই, না আছে মাটি, না আছে লোক, না আছে নেতা। বিজেপির কোন নেতা আছে? বিজেপির কোনো নেতা আছে রাজ্যে? বিজেপির কোনো নেতা নেই। পশ্চিমবাংলায় আমাদের তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ছাত্র সংগঠনের সঙ্গে আগে বিজেপি লড়ুক। 28শে আগস্ট তিনি বলেছেন যে আমাদের ছাত্ররাই যথেষ্ট এই বিজেপির সঙ্গে লড়ার জন্য। পরে যুব আছে, মহিলা আছে, মাদার সংগঠন আছে, আগে ছাত্রের সঙ্গে লড়ুক, তারপরে তৃণমূলের সঙ্গে লড়বে। তৃণমূল যা আসন পাবে তার একের ছ ভাগও, ছ ভাগের এক ভাগও আসন বিজেপি এই বাংলায় পাবে না। তো স্বাভাবিক কারণে আমাদের ছটা সংগঠন আছে, একটা সংগঠনের সঙ্গে লড়ুক বিজেপি।
শুভেন্দু অধিকারী বলছেন যে আমার পাড়া তৃণমূল তাড়া।
সেই আমার পাড়া তৃণমূল তাড়াতেই বিজেপির প্রধান, বিজেপির পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা ব্যানার্জির ছবির তলায় গিয়ে বসছে। আমরা বলছি, শুভেন্দু বলছে আমার পাড়া তৃণমূল তাড়া, আমরা বলছি আমার পাড়া তৃণমূল তাড়া নয়, এরা বুঝে নিয়েছে উন্নয়নটা হবে না তৃণমূল ছাড়া।
যে বাংলা ভাষাকে নিয়ে এরা বিভিন্ন রকমের টানাটানি করছে, বাংলায় যখন কেন্দ্রের কেউ আসে তখন আধো আধো বাংলায় বলে আমি বাংলাকে ভালোবাসি।
বাংলা বলতে পারে না, আদো আদো বাংলা নয়, বাংলাকে অপমান করে এরা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে শুভেন্দু বলছে জয় বাংলা বললে বাংলাদেশি, তাহলে আগে জেপি নাড্ডাকে বাংলাদেশি বলো। জয় বাংলা বললে বাংলাদেশি, তাহলে আগে তুমি রাজনাথ সিংকে বাংলাদেশি বলো। জয় বাংলা বললে বাংলাদেশি, তুমি অমিত শাহকে বলো। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে 26-এর পরে এই বিজেপিকে দিয়েই জয় বাংলা বলাবো।
তমলুকের তৃণমূল কাউন্সিলর সোশ্যাল মিডিয়ায় একটা ছবি দেখা যাচ্ছে, তাতে তিনি